টিক্কা টিক্কা বানাবো আজকে পনির টিক্কা, তার সঙ্গে একটা স্পেশাল চাটনি বানাবো। আমি প্রথমে ক্যাপসিকামগুলোকে ভালো করে ধুয়ে কিউব কিউব করে কেটে নেব। এইভাবে সব কিউব কিউব করে এক এক করে ক্যাপসিকামগুলোকে আমি কেটে নেব। কাটা হয়ে গেলে পেঁয়াজটাকেও ছাড়িয়ে আমি কিউব কিউব করে কেটে নেব। পনিরটাকে চৌকো চৌকো করে কেটে নেব। কাটা হয়ে গেলে এবার শিলেতে দুটো কাঁচা লঙ্কা, কয়েক টুকরো রসুন আর দু টুকরো আদা দিয়ে আমি ভালো করে বেটে নেব। বাটা হয়ে গেলে একটা কড়াইতে কিছু সরিষার তেল ধোঁয়া ওটা গরম করে নেব। গরম করা হয়ে গেলে একটা পাত্রে ঢেলে তাতে 2 চামচ বেসন দিয়ে চামচ দিয়ে নাড়িয়ে নেব। এইভাবে বেসনটা তেলের সঙ্গে নাড়া হয়ে গেলে এবার একে একে মশলা দিয়ে দেব। পরিমাণ মতো লবণ, বিট নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সামান্য গোলমরিচ গুঁড়ো, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, সামান্য গরম মশলা, হাতে ডলে কাসুরি মেথি দিয়ে দেব। দিয়ে একটা চামচের সাহায্যে বেসন আর মশলাগুলোকে ভালো করে আমি মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে 2 চামচ ফেটানো টক দই, 1 চামচ লেবুর রস দিয়ে আবারও মশলার সঙ্গে আমি চামচের সঙ্গে ফেটিয়ে নেব। মশলাটা এইভাবে ফেটানো হয়ে গেলে এক এক করে ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি, পনিরের টুকরোগুলোকে মশলার সঙ্গে মাখিয়ে আমি 20 মিনিট মতো রেখে দেব। এবার আমি একটা চাটনি বানিয়ে নেব। ধনিয়া পাতা, আদা আর কাঁচা লঙ্কা শিলেতে ভালো করে বেটে নেব।
বাটা হয়ে গেলে 3 চামচ ফেটানো টক দইয়েতে ধনিয়া পাতা, আদা, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দেবো, স্বাদ মতো চিনি দিয়ে ভালো করে ফেটিয়ে আমি একটা চাটনি বানিয়ে নেব। চাটনিটা বানানো হয়ে গেছে। এবার এক এক করে আমি কাঠিতে ক্যাপসিকাম, পনির এইভাবে এক এক করে গেঁথে নেব। এইভাবে সবগুলোকে বানিয়ে নেব। বানানো হয়ে গেলে একটা চাটুতে সামান্য সরিষার তেল ব্রাশ করে নেব। আমার কাছে ব্রাশ নেই বলে আমি খুন্তি দিয়ে এইভাবে মাখিয়ে নিচ্ছি চাটুতে। এবার আমি পনিরগুলোকে এপিট ওপিট করে হালকা করে ভেজে নেব। হালকা করে ভাজা হয়ে গেলে এবার আমি আগুনেতে একটু করে পুড়িয়ে নেব। এইভাবে পুড়িয়ে নিলেই আমাদের পনির টিক্কা একেবারে রেডি। এবার আমি চাটনির সঙ্গে টেস্ট করে দেখব। খুব সুন্দর হয়েছে। এইভাবে একবার বাড়িতে পনির টিক্কা বানিয়ে দেখবে, খুবই ভালো হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। Dui Ja Rannaghar. Tata বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হবে।